এই উদ্যোক্তার একটা ভালো একটা আয়োজন। আমার মনে হয় সিলেট শহরবাসীর আমাদের মা বোনরা যারা আছেন, তারা যদি একটু ভিজিট করে দেখেন, নিশ্চয়ই নিজেরাও জানার চেষ্টা হলো, আবার ভালো পণ্য। এখানে ওদের অনেক কাপড় চোপড় আছে যেন স্বল্প মূল্যের, বাট এখানে চয়েসেবলও অনেক জিনিস আছে। আসলে অনেক অনুমান করা যায় না, ফিজিক্যালি যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না আসলে এখানে অনেক কসমেটিক আইডিয়া যেগুলা নিজেরা তৈরি করছে, শুনে আমি অবাক হলাম। আমার মনে হয় এগুলা মার্কেট থেকেও তাদের পক্ষে পাওয়া সম্ভব।
জি, নারী উদ্যোক্তাদের অংশগ্রহণ স্বতঃস্ফূর্ত বিষয়টা কিভাবে দেখছেন?
এখানে ম্যাক্সিমামই নারী উদ্যোক্তা, এবং নারী উদ্যোক্তাদেরকে যদি আমরা নিজের মা বোনদেরকে আমরা সবাই এগিয়ে না আসি, তাহলে তো এরা ডিমোরালাইজ হয়ে যাবে। আমার মনে হয় তাদের পণ্যগুলো আমার মনে হয় সবাই একটু টেস্ট করা দরকার। কোয়ালিটি নিয়েও একটু চয়েস করেন বা ডিজাইন এগুলা নিয়েও মন্তব্য তো করতে পারবেন। আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলতে পারেন যে এইটা করা ভালো অথবা এইটাকে এইভাবে, তাহলে মানুষ উৎসাহিত হবে। ঘরে বসে অর্ডার না দিয়ে একবার আসেন, তারপরে অর্ডার দেন, ইনশাআল্লাহ আমার মনে হয় এরা খুব ভালো করবে বলে আমার বিশ্বাস।
কিছু কিনে নিয়ে গেছেন কিনা? আমরা দেখলাম পিঠা খেয়েছেন।
এইটা পিঠা তো খাইছি, খাইয়া সব তো খাইয়া লাগছে, কিন্তু হইলো এইটা তো আসলে আমাদের মা বোনদেরই পারচেজেবল হচ্ছে। আর আমি চিন্তা ভাবনা করতেছি এই নারী উদ্যোক্তাদেরকে কিভাবে তাদের এই প্রোডাক্টগুলো মার্কেটিং করা যায়, এতে গিয়ে একটা শিল্প গড়ে উঠবে এবং আমাদের একটা বিশাল একটা কর্মসংস্থানের একটা। অনেকেই ঘরে বসে থাকছেন, এক ধরনের ডিপ্রেশনে চলে যাচ্ছে, বাট এই ধরনের অ্যাক্টিভিটি করা হচ্ছে মানুষের শরীর মন সব কিছু একটা ভালো, পরিবেশটা ভালো হবে এবং একটা কর্মসংস্থান হবে। আমার মনে হয় সবাইকে অনুরোধ করব যে নজরুল অডিটোরিয়ামে রিকাবীবাজারের এই মেলাতে আসুন, আপনারা সবাই দেখে যান, এটাতে আইডিয়া হবে। নতুন নতুন প্রোডাক্টগুলো নিয়ে আসছে, নতুন নতুন হোমমেড পিঠা তৈরি করে নিয়ে আসছে। আমি কয়েকটা পিঠা খেয়েছি এবং অত্যন্ত স্বাদ, এবং আমি তাদেরকে অনুরোধ করছি তাদের নাম্বারটা দেওয়ার জন্য, কাউকে অর্ডার দিতে পারবেন।
ছয় পিঠা খাইতে নি? ছয় পিঠা।
এবং প্রাইসগুলো অলমোস্ট খুব রিজনেবল প্রাইস। আর আমরা ট্রেডিশনাল অনেক পিঠাও
এবার লজ্জা করিও না রে, কোথা হোক নি লটকা হোক। টু দিও, টু দিও।
তাহলে ওনাকে শিফট হতে বলেন, আমি মাল নিয়ে এসেছি। তাহলে ভাই আমার মাঝখানে কাপড়টা একটু খুলে দেন। হ্যাঁ, কারণ দুইটা স্টল আমার তো, আমি স্ট্যান্ড রাখবো।
আপনার এটা 4-5 মাস হবে। মাঝে মাঝে একটু রোদে শুকায়।
ফেসবুক পেজ আছে?
জি, জি।
ফেসবুক পেজ আছে?
আমরা কার্ড। সেম, সেম, 140 টাকা।
না, এটা একই জিনিস।
জি, জি।
কতদিন থাকবে?
থাকবো আপনি যতদিন খাইতে চাইরা, মাঝে মাঝে আর কি একটু রোদে শুকাই দেন, একটু রোদে দিবা আর কি, ধরুন আপনার চুলার কিতার পাশে না দিলেও চলবে, খিচুড়ির সাথে ভাতের লগে খাইলে।
রোদে দেওয়া লাগবে।
ফেসবুক পেজ আছে আপনার?
জি না, ফেসবুক না, এমনি হোমমেড গুলো আছে।
পেজ করবেন না নাতে?
না।
পেজ করিয়া দি সারতা ওগুলা। পেজও তো এমনি ইনকাম আছে।
জি, জি।
ডিএক্সএন আছে নি? কাজীটুলার স্যার।
জি?
কাজীটুলার ডিএক্সএন।
জি, জি, জি।
আমি এক সদস্য আছলাম। তো ফেসবুক পেজ আছে না নি?
সবগুলা হোম ডেলিভারি দেই।
পেজ আমার এক বইনে বানায়, সাইদা কেক, ফেসবুক পেজ আছে। দেখো, এখানে।
আমার হচ্ছে 94, আর 128, 94, এখন আছে 93।
আমি তো মোবাইল বার করছি না, ফটো তুলি, ফটো তুলি।
ভাই, তোমার স্টল দিছইন নি?
জি না।
কাস্টমার।
কাস্টমার না, আমার ফেসবুকের লাগি আইছলাম।
ও, খাইয়া ফেসবুকে পোস্ট।
আপনার কিতা ব্লগ আছে নি না কিতা?
আছে।
খাইয়া দেখো।
আইমু একটু পরে আবার।
সব স্টল থাকি খাইয়া খাইয়া।
ভাই, আনানোর আসলো না নি?
জি।
আমরা পুরান কাস্টমার, আপনার আনানোর। এখন তো মনে হয় নাই, থাকইন না আপনি।
না, দেখি আবার আইতাম পারি।
ও।